হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। শুভ সকাল বন্ধুরা। আজকে আমি তোমাদের জন্য প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই শীতে তোমাদের জন্য আবারও আজকে পিঠে বানিয়ে দেখাবো। আজকে দেখাবো পুরভরা পুলিপিঠে। এই পিঠেটা কিন্তু একবার তোমরা বানিয়ে খেলে বন্ধুরা বারবার খাবে, এতটাই নরম তুলতুলে হয় এই পিঠেটা। তো পিঠেটা কিন্তু বানাতে খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে বন্ধুরা। এই পিঠেটা কিন্তু তোমরা যদি এইভাবে বানাও একদম নরম তুলতুলে হয়, আর এটা কিন্তু তোমরা 2দিন রেখে খেতে পারবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো রেসিপিটা শুরু করব। এই দেখো, এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। বন্ধুরা, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। এরপর দিলাম সামান্য একটু লবণ। এরপর এটাকে আমি সামান্য একটু গরম জল দিয়ে মেখে নেব। এই দেখো, জলটা দিয়ে দিলাম। এরপর চামচের সাহায্যে একটু ভালো করে এটা মিশিয়ে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়ো বন্ধুরা, জলটা একটু বেশি লাগে। এই দেখো, আস্তে এরপর হাতে করে এইরকমভাবে মেখে নেব। এই দেখো, একটা ডো করে নিয়েছি বন্ধুরা। এরপর আমি পিঠেগুলো তৈরি করব। তো চলো পিঠেটা বানিয়ে দেখাই। এই দেখো, প্রথমেই আমি একটু নিয়ে একটা বাটি তৈরি করে নিলাম। এইরকমভাবে তোমরা যেমন পিঠেটা সাইজ করবে সেই রকম কিন্তু বাটিটা করতে হবে। আমি মিডিয়াম করব, তাই বাটিটা মিডিয়াম করলাম। এই দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চাঁচির পুর। চাঁচিটা কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম। এরপর আমি মুড়ে দিলাম এরকমভাবে। মুড়ে দেওয়ার পর দেখো বন্ধুরা, আমি ডিজাইনটা করে নেব। এই দেখো, এরকমভাবে মুড়ে মুড়ে ডিজাইনটা করে নিতে হবে। দেখো কত সুন্দর ডিজাইনটা তৈরি হবে। এই দেখো কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো এইরকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব একটা একটা করে। এই দেখো, রেখে দিলাম। তো বন্ধুরা, সব পিঠেগুলো আমি বানিয়ে নিলাম। চলো তোমাদের দেখাই পিঠেগুলো বানানোর পর কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। প্রতিটা পিঠে কিন্তু এরকম আমি ডিজাইন করে নিয়েছি। তো বন্ধুরা, ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে একটু জানাবে। তো চলো পিঠেগুলো এরপর আমি সেদ্ধ হতে দিয়ে দেব। এই দেখো, এরপর পিঠেগুলো আমি একটা একটা করে সেদ্ধ হতে দিয়ে দেব। তো বন্ধুরা, দিয়ে দিলাম। এরপর এটাকে আমি 12 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেব। এই দেখো, মাঝে একবার খুলে দেখলাম এটা হয়নি, আরও কিছুক্ষণ ঢেকে দেব।
বন্ধুরা, 12 মিনিট পরে দেখো পিঠেটা একদম সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এই দেখো নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি বন্ধুরা। দেখো তৈরি হয়ে গেছে পিঠেগুলো, দেখে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। আর দেখো সেদ্ধ হওয়ার পরেও কিন্তু পিঠের ডিজাইনগুলো কিন্তু ওই রকমই রয়ে গেছে বন্ধুরা। তো চলো তোমাদের একটু ভেঙে দেখায় ভেতরটা। এই দেখো বন্ধুরা, ভেতরটা কিন্তু এরকম পুরে ঠাসা থাকবে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখো বন্ধুরা, ছোঁয়া মাত্র ভেঙে গেল। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু এই শীতে এই পিঠেটা বানিয়ে অবশ্যই একবার খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। বন্ধুরা, এই পিঠেটা কিন্তু তোমরা দুদিন রেখে খেতে পারবে, এতটাই নরম তুলতুলে হয় এই পিঠেটা। যদি এইভাবে বানাও এরকমই নরম তুলতুলে হবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই।